রাস্তার পাশে দেয়ালে ইসলামিক ক্যালিগ্রাফি করা হয়েছে কিন্তু কিছু বুদ্ধিজীবিতা মুছে দিয়েছে এটা কি করা উচিত ক্যালিগ্রাফি এটা তো আর্ট আমাদের সমাজে যদি ভালো কোনো আর্ট ক্যালিগ্রাফি যদি করা হয় রাস্তার পাশে তো সেটা মুছে দেওয়া তো আমি মনে করি সংকীর্ণ মনা ছাড়া আর কিছুই নয় সংকীর্ণ চিন্তা ছাড়া কিছুই নয় অতএব ক্যালিগ্রাফি যেটা যে ভাষারই হোক বিশেষ করে আমাদের দেশে প্রাসঙ্গিক যে ভাষাগুলো সেগুলোর ক্যালিগ্রাফিতে থাকতেই পারে বিশেষ করে বিশ্ববিদ্যালয়ে আরবিক সাবজেক্ট আছে অথবা আরবিক ক্যালিগ্রাফি থাকাটা বরং একেবারে প্রাসঙ্গিক এবং যুক্তি এর যদি কেউ মুছে দিয়ে থাকে সে অন্যায় করেছে এবং আমি মনে করি যে তারা সংকীর্ণ পরিচয় দিচ্ছে এরাই এদেশে আমাদের যে সম্প্রীতি শান্তিটা নষ্ট করার পেছনে কাজ করছে এই মানুষগুলোকে চিহ্নিত করা দরকার এবং এদের এই অপকর্মগুলোকে তুলে আনা দরকার আজকে যে আন্দোলন হলো মানুষ যে অতিষ্ঠ হয়ে মানুষের মধ্যে যে বিপ্লব তৈরি হলো সেটার মতো পরিস্থিতি যেন আর না হয় সেজন্যই এগুলোকে শক্ত হাতে আমাদের দমন করা দরকার এবং এ সমস্ত অনাচার বন্ধ করা দরকার আপনি একটা বিশেষ ভাষা প্রতি বৈষম্য থাকবে আপনার আপনার হিংসা থাকবে এই বৈষম্য দূরের জন্যই তো এত কিছু চলমান বৈষম্য বিরোধী আন্দোলনে যে সমস্ত তরুণরা সফলতা অর্জন করেছেন তাদের অনেককে সোশ্যাল মিডিয়াতে বলতে দেখা যায় যে তরুণরা নাকি কিছুই করতে পারবে না তরুণরা করে দেখিয়েছে আহ ইত্যাদি ইত্যাদি এ জাতীয় কথা কি অহংকারের মধ্যে পড়ে দেখুন সোশ্যাল মিডিয়াতে অনেক তরুণী আছেন যারা শব্দ সমাপ্ত যে আন্দোলন বৈষম্যবিধি আন্দোলন সেটিতে তাদের যে সাফল্য সেটা কারণে তারা এমন এমন কথা বলে যেটা আসলে একজন মুসলমানের মুসলমানের জন্য মানুষই নয় আমরা করে দেখিয়েছি দেখিয়ে ছেড়েছে হান করেছে তান করেছে ইত্যাদি অহংকার কালা তারা একেবারেই পছন্দ না মানুষ দম্ভ করলে অহংকার করলে সেটা কালা চূর্ণ বিচূর্ণ করে দেন পৃথিবীর বহুশক্তি পরাশক্তি কালা তারা চূর্ণ করে দিয়েছেন আল্লাহ সামতালা হাদিসে কুসিতে বলেছেন যে অহংকার হলো আমার চাদরকে যদি টানাটানি করে আমি তাকে কিন্তু ছেড়ে ফেলি তাকে কিন্তু আল্লাহ তারা ধ্বংস করে দেন সো এই জন্য অহংকার করা উচিত নয় আলহামদুলিল্লাহ তরুণরা আল্লাহর রহমতে তারা তাদের সামর্থ্যের জানান দিয়েছে বা তারা মানুষের ধারণা ভুল প্রমাণ করেছে ইত্যাদি এই সমস্ত কথা বলা যেতে পারে কিন্তু অহমিকা হয় আহ একেবারে তারা দেখিয়ে ছেড়েছে যারা এ সমস্ত বলেছেন তারা তাদের মুখে চুনকালি দিয়ে দিয়েছে ইত্যাদি এই সমস্ত কথা বলা একেবারেই অনুচিত কাজ বিধায় এই কথাগুলোর পর আমাদের দায়িত্বশীল আচরণ করতে হবে এবং আরো আরো আহ সাবধানতার সাথে মন্তব্য করতে হবে বিশেষ করে তারুণ্য এমন একটা জীবনে এমন একটা সময় যে সময় মানুষ আসলে অনেকটা নিয়ন্ত্রণহীন হয়ে যায় তো এই এই জায়গাটাতে আমাদের একটু ফোকাস করতে হবে নিয়ন্ত্রণ করার চেষ্টা করতে হবে